আমরা এতক্ষণ আসছিলাম নদীর এক পারে, কিন্তু এই জায়গায় গোসল করার মতন অত পরিস্থিতি নাই। তো আমরা এখন চলে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, তো আমরা অলরেডি চলে আসছি নদীর পাড়ে। আসছি, এটা হচ্ছে সাজু মোল্লার ঘাট। গোপন একটা তথ্য দিলাম, আমরা তার আগে সাঁতার জানে না। তুই গোসল করতে এটার জন্য, এটার জন্য, এটা। আর মহের উপরে জিদের উপরে কমু, তোর বাইরে 1 লাখ টাকার উপরে আমি মুতি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এন্ড আপনাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো এই কারণে আজকে বাড়ি থেকে বের হয়ে গেলাম একটা ব্লগের উদ্দেশ্যে। অনেকদিন হলো আপনাদেরকে কোনো ব্লগ আপলোড দেওয়া হয় নাই, আপনাদের জন্য কোনো ব্লগ আনতে পারি নাই। এই কারণে আজকে বাড়ি থেকে বের হয়ে গেলাম এখন। তো আমরা এখন যাব নদীর পাড়ে, আর নদীর পাড়ে গিয়ে গোসল করব, দেন ভিডিও করব এবং অনেক মজা করব, দুষ্টামি করব। তো এই কারণে আজকে বের হয়ে গেছি। তো আজকে ব্লগটা অনেক মজা অনেক ফান হবে। তো আপনারা সবাই ব্লগটি শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এখন আমরা রওনা দিয়ে দিব আর মেঘনা নদীর তীরের উদ্দেশ্যে। তো আপনারা আমার সাথে থাকুন। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো দিন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন এরকম ভিডিও পেতে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা দেন এখন বের হবো। তো আমার সাথে যাবে কে কে যাবে আমার সাথে সেটাও আপনাদের সাথে একটু কিছুক্ষণ পরে পরিচয় করে দিব। তো ততক্ষণ পর্যন্ত ওয়েট থাকুন। আলহামদুলিল্লাহ গাইস, আমরা ইতিমধ্যে বের হয়ে গেছি আমাদের ব্লগের উদ্দেশ্যে। তো আমি বলছিলাম আমার সাথে কে কে যায় তাদেরকে আপনাদের সাথে পরিচয় করে দিব। তো আমার সাথে যাইতেছে মোহাম্মদ তারেক ইসলাম, তারিকুল ইসলাম, আর এদিকে যাইতেছে সিয়াব। তো আমরা তিনজনের একটা টিম আজকে যাইতেছি আইনসরে। সেখানে ব্লগ হবে এবং কি আপনারা শর্ট ফিল্ম, কিছু শর্ট ফিল্ম পাইবেন এবং ফানি কিছু ভিডিও পাবেন। তো এই কারণে আমরা আজকে এলাকা থেকে বের হয়ে গেলাম, অন্য জায়গায় গিয়ে অন্য কোনো প্লেস গিয়ে ভিডিও করবো। তো আমাদের তিনজনকে আপনারা দেখে রাখছেন। আর আইনসর দিয়ে তো নদীর পাড়ে গিয়ে আপনাদের সাথে দেখাই হবে। আজকে ফাটিয়ে দেবো, আজকে পুরো ফাটিয়ে দেবো। আপনারা যদি আমার সাথে দেখেন পুরো ফাটিয়ে দেবো, আতাং বের, ঠিক আছে গাইস? ও সাথে থাকুন, সাথে থাকুন। এখন এই সময় আছে, এখনো সময় আছে আপনার হাতে। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও দ্রুত দ্রুত। কি বলো তারে, কি বলো, কিছু বলো। আলহামদুলিল্লাহ গাইস, আমরা ইতিমধ্যে চলে আসছি হায়দারগঞ্জ বাজারে। তো আমরা এখন রয়েছি হায়দারগঞ্জ বাজারে। তো আমাদের আর মেবি 7-8 কিলোমিটার লাগবে আমাদের যাইতে। তো তারপরে আপনাদের সাথে দেখা হইতেছে। আমরা এখন হায়দারগঞ্জ বাজারে রয়েছি, দেখতেছেন।
অবশেষে আমরা চলে আসছি।
আলহামদুলিল্লাহ। তো আমরা ইতিমধ্যে চলে আসছি। তো নদীর পাড়ে দেখতেছেন আমার পিছনে হচ্ছে মেঘনা নদীর তীর। তো আমরা এখন চলে আসছি, আমাদের মোটরসাইকেল রাখছি ওদিকে। আমরা মেঘনা নদীর তীরের দিকে যাইতেছি। আমরা এখন মেবি গোসল করবো, নদীর নেমে আপনাদের সাথে দেখা হবে। Let's go guys. আমরা এতক্ষণ আসছিলাম নদীর এক পারে, কিন্তু এই জায়গায় গোসল করার মতন অতরকম পরিস্থিতি নাই, ওরকম পরিবেশ নাই। এই কারণে আমরা অন্য জায়গায় শিফট হতে যাচ্ছি। তো আমরা অন্য জায়গায় চলে যাবো, সেখানে যে আমরা গোসল টোসল করবো। মেবি এই জায়গায় কিছু ইসলামিক শর্ট করছি, কিছু শর্ট ফিল্ম তৈরি করছি। তো মেবি এখন আমরা অন্য জায়গায় যাবো, সেখানে কিছু শর্ট ফিল্ম তৈরি করবো এবং ব্লগটা চালু রাখবো এবং গোসল টোসল করবো। তো let's go.
তো আমরা এখন চলে যাচ্ছি সামনে। গাইস, দুঃখের সাথে বলতে হয়, প্রায় 30 কিলোমিটার দূরে অতিক্রম করে আমরা আসছি। যে জায়গায় ওই জায়গায় গোসল করার মতন কোনো পরিবেশ পাইলাম না। এখন আমরা অন্য প্লেসে যাইতে গিয়েছি। এখন আবার এই জায়গা থেকে আবার 20 কিলোমিটার দূরে, ওই জায়গা আবার যে গোসল করার জন্য ওই জায়গায় যদি পরিবেশ পাই তাহলে আলহামদুলিল্লাহ। তো আমরা ওই জায়গায় যাইতেছি, দেখি ওই জায়গায় কিরকম পরিবেশ পাই আমরা। তো এখানে অনেকের থেকে জিজ্ঞাসা করার পরে অনেকে বলছিল যে ওই জায়গায় গেলে ভালো একটা প্লেস পাবো, সেই কারণে আর কি চলে যাওয়া। আলহামদুলিল্লাহ, তো আমরা অলরেডি চলে আসছি নদীর পাড়ে। তো যে জায়গায় গোসল করবো ওই প্লেসে আমরা চলে আসি। দেখেন প্লেসটা অসাধারণ গাইস, প্লেসটা অসাধারণ দেখতেছেন, আসলে অ্যামেজিং।
আচ্ছা, কি রে?
অ্যামেজিং, অসাধারণ গাইস, অসাধারণ। তো আমরা এখন নামবো। গাইস, রাস্তার অবস্থা প্রচুর খারাপ, মানে মোটরসাইকেল দিয়ে আমরা যাইতেছি তো মানে প্রচুর খারাপ সকাল দিক। রাস্তাটা অনেক পাকা ফ্রেশ হইলে আমাদের ভ্রমণ পিপাসু যারা আছে, ভ্রমণ পিপাসু তার জন্য অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আমরা এখন এই জায়গায় আবার কিছু শুট করব। তো শুট করার জন্য এখন দেখতেছেন প্রস্তুতি চলতেছে, এই যে তারেক জামা কাপড় চেঞ্জ করতেছে। তো আমাদের ব্যাগে দেখতেছেন প্রচুর পরিমাণ জামা কাপড় আছে। এই যে আসলে এই জায়গার পরিবেশটা আসলে কিছু বলার মতন না। এই জায়গায় যে জায়গায় আসছি, এই জায়গায় এটা হচ্ছে কি, এটা কোন জায়গায় তারেক, এটা লোকেশনটা? সাজু মোল্লার ঘাট। Guys, এটা হচ্ছে আমরা যে জায়গায় আসছি এটা হচ্ছে সাজু মোল্লার ঘাট। আসলে আমরা যে জায়গায় গেছি আলতাফ মাস্টারের ঘাটের ওই জায়গায় আর কি গেছিলাম গোসল করতে, ওই জায়গায় একটা লোকেশন, তো ওইটা আর কি আলতাফ মাস্টারের ঘাটের ভিতরে পড়ে। কিন্তু এখন আমরা যে জায়গায় আসছি গাইজ, আমার লাইফে আমি যত নদীর পাড়ে গেছি সবচেয়ে বেস্ট বেস্ট এই প্লেসটা আমি পাইছি। এগুলো আমাদের শর্ট ফিল্ম তৈরি করতে এবং বিভিন্ন ভিডিও টিডিও তৈরি করতে আমাদের অনেক সহজ হবে এবং আমরা অনেক সুন্দর করে ভিডিও তৈরি করতে পারবো। আশা করি আপনাদেরকে ভালো কিছু, ভালো ধামাকা কিছু ভিডিও আপনাদেরকে উপহার দিব ইনশাল্লাহ, এটা আপনারা আশা করে রাখতে পারেন। তো আসলে এই জায়গা প্লেসটা অসাধারণ, প্লেসটা অসাধারণ গাইজ, দেখতেছেন এই যে। আর গাইজ এই জায়গায় একটা জিনিস আছে, এই জায়গায় খাবার দাবারের ব্যবস্থা ছিল। এই জায়গায় আমার পিছনে দেখতেছে ফুড ক্লাব, ফুড ক্লাব ছিল, ওই ফুড ক্লাবটা এখন বন্ধ, আপাতত চলতেছে না, হয়তো কোনো সমস্যার কারণে এই জায়গায় খাবার দাবারের ব্যবস্থা অতটা বেশি ভিআইপি না। এই জায়গায় কিছু দোকান টোকান আছে দেখতেছেন, ওই জায়গায় কিছু দোকান আছে, আর পাশাপাশি ওই ক্লাবটা বন্ধ। তো এমনি এই জায়গায় আসলে গোসল করা এবং কিছু নদীর ভিউ, স্বাভাবিক গোসল করার জন্য যা একটা গাটলা, একটা সিঁড়ি রয়েছে নদীর পাশে। কোনো জায়গায় গেলে আপনার নদীর পাশে গাটলা পাওয়ার ব্যবস্থা থাকবে না, কিন্তু এই জায়গায় সুন্দর একটা গাটলার ব্যবস্থা রয়েছে, পাশাপাশি নদীর ভিউ, অ্যামেজিং ভিউ, সুন্দর একটা ভিউ দেখবো। আর আমরা যেহেতু শর্ট ফিল্ম তৈরি করবো, নাটক তৈরি করবো এবং ফানি কিছু ভিডিও তৈরি করবো, সেটার জন্য আমরা এখন প্রস্তুতি হই। তো ভালো থাকবেন, গোসল করার সময় দেখা হবে আপনার সাথে। আলহামদুলিল্লাহ গাইজ, আমরা প্রস্তুতি নেওয়া ডান। এই যে আমাদের জামা কাপড় চেঞ্জ করতেছে, ওদিকে তারেক চেঞ্জ করতেছে, আমরা এখন নেমে যাবো সমুদ্রের মধ্যে। আর এই জায়গায় আমি কি কারণে বলছি যেন এই জায়গার আসলে প্লেসটা অসাধারণ, যে এটা কি কোন ঘাট নিয়ে প্লেসটার নাম কি?
সাজু মোল্লার ঘাট। সাজু মোল্লার ঘাট আপনারা দেখতেছেন, এই যে কি সুন্দর একটা নদীর পাড়ে একটা ঘাটলা রয়েছে। তো আমি মেবি এখন নামবো, যে আমাদের তারেক দেখতেছেন রেডি হইতেছে, তারেক রেডি হইতেছে। এদিক দিয়ে সিয়াম এই যে জামা কাপড় চেঞ্জ করতেছে। তো আমি এই যে দেখেন নেমে গেছি, আমি অলরেডি নেমে গেছি। তো পানিতে আমি অলরেডি মেবি নেমে গেছি, কিছু করার নেই গাইজ। আসলে ভিউটা অ্যামেজিং, ওয়াও, জোস জোস গাইজ, জোস গাইজ। নামছি নদীতে, আইছি গোসল করতে, তারেক হলো আইছে গোসল করতে নদীতে। সিয়াম তুই কিছু কর। নদীতে আইছে করতে, হ্যাঁ হানিতে নামে না, হ্যাঁ নামে না, বুকা তো নামে না, হ্যাঁ নদীতে নামে, হ্যাঁ মানে সাঁতার জানে না। গাইজ একটা আজকে গোপন একটা তথ্য দিলাম, আমাকে তারেকে সাঁতার জানে না। হানি ফেলাস না, মানে মোবাইল দিব। তারেকে পানি হ্যাঁ সাঁতার জানে, হ্যাঁ রে।
হুদা গাইস, এরা মিছা কথা।
তো তুমি আবার কত কও? ইয়ার কেন হানি দই সিয়াম হানিত নেমে গেছে। সিয়াম গাইজ হানিত নেমেছে, ইয়ার আমি কই হানিত নামতে ডর। আর তুই আছে চিনি তা মেজাজ দম করে। মেজাজটা কম, পানিতে আমাকে শুট আছে। ইয়ার কে যে সিঁড়ি।
ভাই, দরকার নাই।
কি সুন্দর কাটলা ইয়ার কে ইয়ার নামে।
না, না, দরকার নাই ভাই।
এ কি রে, আসলে তো ইয়া বট রে।
বট, বট।
বট, গাইস, বট। এউরে বট।
দরকার নাই ভাই। আর ভিডিও দরকার নেই, দরকার নেই।
আলহামদুলিল্লাহ গাইস, পানিতে দেখতেছেন, নামে গেছে। সিয়াম, কি খবর তোমার?
এই তো ভালো, অনেক
ফিলিংসটা কেমন লাগতেছে? সেই, সেই, মামা, সেই, সেই লাগতেছে। গাইস, দেখো, ভিউটা, ভিউটা একটু, তারেক, ভিউটা দাও। একটু ভিউটা দেখো, গাইস। এই যে গাইস, এই যে, এই যে, এই যে। আজকে নদীতে আইছি গোসল করতে, এটার জন্য, এটার জন্য, এটা। গাইস, ভিউ সেই, সেই।
ভিউ সেই। Light, light.
তখন আমি আবার তার মোহের উপরে, জিদের উপরে কমু যে তোর বাহের 1 লাখ টাকার উপরে আমি মুতি।
আর কইস না রে ভাই, ব্রেকআপ হইছে। আরে বেড়া, তুই তো বন্ধু, তুই হুদাই ছোট ছোট বিষয়গুলো নিয়ে রাগ করস।
ইয়ার কি হলো গাইস? কি কমু? দে, দে। আরে বেড়া, আই এসে পানির পোকা, তুই আলাদা দমের পাল্লা দিবি। বেড়া, আয় দে, আন্ডা দমের পাল্লা দে।
আয় দে।